তার কাজ শুরু করব। এবং সবচাইতে বড় যেটা, সেটা হচ্ছে আলিপুরদুয়ারবাসীর অনেক দিন থেকে একটা দাবি ছিল সেখানে সুইমিং পুল করা, নানা কারণে হয়ে ওঠেনি। সেই সুইমিং পুলের কাজও আমরা 26 তারিখ থেকে তার শুভ সূচনা করব। কাজের যে কাজ শুরু হবে, সেটার শুভ সূচনা হবে আগামী 26শে জুন। অর্থাৎ বেশ কিছু কাজ যেটা ইতিমধ্যে হয়ে গেছে তার উদ্বোধন এবং বেশ কিছু কাজ যেটা শুরু হচ্ছে তার শুভ সূচনা আমরা 26 তারিখে আলিপুরদুয়ার জেলাতে একেবারে বিকেল দুপুর 12টার থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন জায়গায় শামুকতলা, আলিপুরদুয়ার শহর, মাদারিহাট, বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আমরা এই কাজগুলো করব। এটা আমি মানে খুশি ব্যক্তিগতভাবে তো বটেই, এবং আমাদের দপ্তর অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেখানো পথ, সেই পথ ধরে আমরা এগোচ্ছি। এবং আলিপুরদুয়ার শহরের মানুষ আজকের দিনে সবচাইতে যেটা বড় ব্যাপার, আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখেছি যে পুকুরে গিয়ে, নদীতে গিয়ে অনেকে সাঁতার শিখত। কিন্তু আজকের দিনে বেশিরভাগ বাবা মার হচ্ছে একটি করে সন্তান, তারা ছেলে মেয়েদের ওই পুকুরে গিয়ে বা নদীতে গিয়ে বা খালে গিয়ে সাঁতার শিখতে দেয় না, অ্যালাউ করে না। স্বাভাবিকভাবেই বিশেষ করে শহরে আজকের দিনে সাঁতার জানে এইরকম ছেলে মেয়ের দেখা খুব কম পাওয়া যায়। কিন্তু সাঁতার একটা শুধুমাত্র ভালো এক্সারসাইজ না, অনেক চাকরি আসে যে চাকরির ক্ষেত্রে সাঁতার না জানলে পরে হয়তো প্রাথমিকভাবেই বাদ চলে যাবে। সেই জায়গাতে আলিপুরদুয়ারে একটা সুইমিং পুল হচ্ছে। শুধু সুইমিং পুল বড়দের সাঁতার কাটার জন্য না, সেখানে একটা বেবি পুলও হচ্ছে, যাতে বাচ্চাদের সেখানে ট্রেনার দিয়ে সাঁতার শেখানো হয়। তো সেই ব্যবস্থা হবে। এর ফলে আলিপুরদুয়ারবাসী অর্থাৎ নতুন প্রজন্ম নানাভাবে উপকৃত হবে। আমি এটা খুশি, আনন্দিত এই কারণে যে আমাদের এই কুচবিহার জেলা, আলিপুরদুয়ার, এই জায়গাগুলোতে, মানে পাশাপাশি জায়গা, এখানে আমরা সাধারণ মানুষের, বিশেষ করে শহরের মানুষদের, যেমন আমাদের তুফানগঞ্জে আগে ছিল, কুচবিহার, দিনহাটা কাজ হচ্ছে, আলিপুরদুয়ারে কাজ হবে। এটা হ্যাঁ, গর্বের বিষয়, আনন্দের বিষয়।
খুব গর্বের বিষয়।
এবং আমাদের দপ্তর থেকে এই কাজটা আমরা করতে পারছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার দেখানো পথে। এটা আমাদের সবার কাছেই আনন্দের বিষয়।